রাহুল দামোদর আইসো এখন
বেলা হলো দামোদর আইসো এখন।
বেলা ভোগ মন্দিরে বসি করহ ভজন,
ভোগ মন্দিরে বসি করহ ভজন।
ভোগ নন্দের নির্দেশে বৈশে গিরিবর ধারী, নন্দের
নন্দের নির্দেশে বসে গিরিবর ধারী।
বলদেব সহ সখা। বিস্তার হবে, নইলে এইভাবে ব্রহ্মা দেখলে যে এইভাবে তো ভগবান আদেশ দিয়েছেন প্রজা বৃদ্ধি করতে, কিন্তু সেভাবে তো হচ্ছে না। তখনই তার মন থেকে যখন এলো সেইভাবে মনু শতরূপার, যখন মনুর এবং শতরূপার দ্বিতীয় কন্যা, তো প্রসূতির বিবাহ দেবে কার সঙ্গে দেবেন? ভগবানের নির্দেশে কিন্তু এগুলো হচ্ছে। প্রসূতির বিবাহ দিলেন প্রজাপতি দক্ষের সঙ্গে, প্রজাপতি দক্ষের সঙ্গে বিবাহ। প্রজাপতি দক্ষের কয়টি কন্যা ছিল? চোদ্দটি। চোদ্দটি কন্যা ছিল প্রজাপতি দক্ষের। তেরো জনের বিবাহ দিলেন কার সঙ্গে? কশ্যপ মুনির সঙ্গে। চাইলেন, কশ্যপ মুনি চাইছিল যে চোদ্দটা কন্যা, আমি চোদ্দটাকেই বিবাহ করি। কিন্তু বাবা মা কি চায়? সবসময় ছোট ছোট সন্তানকে বেশি ভালোবাসে, তাই না? ছোট সন্তানকে বেশি ভালোবাসে না? প্রতিটা বাবা মাই কিন্তু ছোট সন্তানকে বেশি ভালোবাসে। তখন দেখছে যে দক্ষ মহারাজ দেখছে আমার তেরোটা কন্যাকে তো দিলাম এক কার সাথে? সাধুর সঙ্গে। সাধুর সম্বল লোটা আর কম্বল, তাই না? দেখলে যে দিলাম বিবাহ তেরো জনের একজনের সঙ্গে, তেরোটি কন্যার একজনের সঙ্গে বিবাহ দিলাম, সে তো তার না আছে ঘর, না আছে বাড়ি, না আছে কিছু। যাই হোক হয়ে গেছে, ভগবানের নির্দেশে হয়েছে। ছোট কন্যাটিকে খুব ভালোবাসতেন। ছোট জগদীশ হরে, জয় জগদীশ হরে প্রভু, জয় জগদীশ হরে, জয় কেশব নর হরি রূপে হরে,
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় নৃসিংহদেব, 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 জয় নৃসিংহদেব,
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব।
জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় ভক্ত প্রহ্লাদ,
জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় ভক্ত প্রহ্লাদ।
রাধা বল্লভ বৃন্দাবন নটবর, ভকতি বিনোদয়াশ্রয়।
ভকতি বিনোদ আশ্রয়।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর
ভকতি বিনোদ
ভোগারতি গাই ঠাকুর ভকতি বিনোদ,
ভকত বৎসল গৌর হরি।
ভজ ভকত বৎসল গৌরা হরি।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল,
ও জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল,
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল,
ও গিরিধারী গোপীনাথ নন্দ দুলাল,
নন্দ দুলাল কৃষ্ণ শচীর দুলাল,
ওই নন্দ দুলাল কৃষ্ণ যশোদা দুলাল,
শচীর দুলাল জয় গৌর গোপাল।
ওই সতীর দুলাল কৃষ্ণ গৌর গোপাল।
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল, জয়
জয় জয় গোবিন্দ গোবিন্দ গোপাল।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
নিতাই গৌরা হরি বল, হরি বল, হরি বল হরি বল।
সবাই উঠে যাবেন, সবাই উঠে যাবেন। সবাই উঠে দাঁড়ান, এখন আরতি হচ্ছে। আগে নন্দন ব্রজবর গোকুল নন্দন গোপিকা ধন মদন মনোহর মদন মনোহর কালীয় দমন বিধান। হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল। রাধিকা দিগণে হরি নয়নের কোণে, রাধিকা পুলি পায়সান
সকলি পিষ্টক ক্ষীর পুলি পায়ে সান্ন,
কর্পূর অমৃত কেলি রম্ভা ক্ষীর
কর্পূর অমৃত কেলি রম্মা ক্ষীর সার,
অমৃত রসালো অম্ল দ্বাদশ প্রকার,
অমৃত রসালো অম্ল দ্বাদশ প্রকার,
লুচি চিনি সরপুরি লাড্ডু রসাবলী।
লুচি চিনি।
বিবাহ যখন হয়ে যাবে একটা মনে রাখতে হবে, সে স্বামী যদি পঙ্গু হয়ে যায় তাকে কোনোদিন ত্যাগ করা যাবে না। সে যদি রাস্তার ভিখারি হয়ে যায় স্ত্রী কখনো সেই স্বামীকে ত্যাগ করবে না। স্বামী যদি দিনান্তে একবারও আহার করে সেটা নিয়েই থাকতে হবে। কিন্তু সেখানে বলছে স্বামী যদি কি স্বামী যদি ভগবত বিরোধী হয় সে স্বামীকে তৎক্ষণাৎ ত্যাগ করতে হবে। যদি ভগবত বিরোধী হয়, যদি সে স্ত্রী যদি ভগবান ভগবত উন্মুখ হয় আর স্বামী যদি ভগবত বিমুখ হয়, স্বামীকে সঙ্গে সঙ্গে ত্যাগ করার নির্দেশ দিচ্ছে। যেন এই সুমন্ত এবং পুষ্পের বিবাহিত জীবন সুখের, আনন্দের এবং ভালোবাসার থাকে। তাই আমরা একবার দুহাত তুলে ভগবানের কাছে প্রার্থনা করবো। উচ্চস্বরে সবাই বলবো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সময় কম তো।